আসসালামু আলাইকুম। তো আমার সামনে যে এসিটা দেখতেছেন, এই এসিটা, এই এসিটার কাম আমরা চার পাঁচ দিন আগে করছি। এসিটা এসিটা ক্লিন করছি আর অল্প একটু গ্যাস চার্জ করছি এই এসিটাতে। এটার গ্যাস হলো চারশো দশ। তো এসিটা এখন কমপ্লেন আসছে যে এসিটা কিছুক্ষণ চলে, ঠান্ডা হয়, আবার কিছুক্ষণ পরে ঠান্ডা চলে যায়, ঠান্ডা আসে না, গরম হাওয়া আসে। তো আমি এখানে এসে এসিটা অন করছি, এখন প্রায় দশ মিনিটের মতো হয়। অ্যাম্পিয়ার মিটার লাগালাম, অ্যাম্পিয়ারও ঠিক দেখাচ্ছে। এটার অ্যাম্পিয়ার নিব হলো আপনার ছয় পয়েন্ট ছয় পয়েন্ট সাত। তো এটা এখন অ্যাম্পিয়ার নিতেছে হলো আপনার পাঁচ পয়েন্ট আট, মানে আপনার ছয় পয়েন্ট। তো সব কিছুই ঠিকঠাক আছে এই জায়গায়। তো এখন এসিটা চলতেছে, অফ হইতেছে না। ওর কথা মতে যে সৌদি বলতেছিল এসিটা পাঁচ দশ মিনিট চলে, চলার পরে বন্ধ হয়ে যায়, গরম হাওয়া আসে, আবার দশ পনেরো মিনিট পর আবার অন হয়, আবার ঠান্ডা আসে। তো এসিটা এখন চেক দিব, দেখব কি সমস্যা। তো এখন পর্যন্ত এসিটি চলতেছে, এখন পর্যন্ত অফ হয়নি। তো আমি আপনাদেরকে বলবো যে কি সমস্যা হয়েছিল এসিটিতে। তো ভিডিওটি দেখতে থাকেন, আপনারা জানতে পারবেন।
সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে ইনডোর ইউনিট। তো আমি ইনডোর ইউনিটে এসে চেক দিলাম এসিটা। তো এটার কোনো সমস্যাই না। দেখেন ওই যে উপরে যে ক্যাসিংটা দেখতেছেন, এই যে ক্যাসিংটা দেখেন, আমি টেপ দিয়ে আটকে রাখছি। দেখেন ওই যে উপরে দুইটা কালো দাগ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, টেপ দেখা যাচ্ছে। তো এটা সমস্যা হয়েছিল আপনার যে ক্যাসিংটা আছে, ওই ক্যাসিংটা ভালো মতো লাগানো হয়েছিল না, এটার উপরে ভাঙ্গা আছে। তো এই ক্যাসিংটা আপনার ঝুলেছিল নিচের দিকে, নিচের দিকে ঝুলেছিল। দেখেন ওই যে সুইংটা দেখতেছেন, ওই সুইং বরাবর আপনার ঝুলেছিল, ফাঁকা হয়েছিল। তো আমি যতটুকু ধারণা করতে পারলাম যে আপনার যখন এই সুইংটা উপরে ওই অটোমেটিক দিয়ে রাখতো, সুইং নিচে উপরে আসতো, তো ওই হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা ওই আপনার ক্যাসিংয়ের ভিতর দিয়ে গিয়ে আপনার টেম্পারেচার যে সেন্সর আছে, ওই সেন্সরে আপনার ঠান্ডাটা পেয়ে যেত। ঠান্ডা পাওয়ার সাথে সাথে আপনার এরকম এসিটা অফ হয়ে যেত। অফ হয়ে তারপর আবার পুনরায় যখন গরম হতো বা টেম্পারেচার সেন্সর থেকে যখন সিগন্যাল দিত, তখন আবার কম্প্রেসারটা অন হতো। তো দেখেন আমি এখন ক্যাসিংটা ভালো মতো লাগিয়ে দিছি। তো সো আমার গাড়ি নাই, সৌদি আমাকে প্রায় এখান থেকে বিশ কিলোমিটার উপর হবে আমার বাসা, এই সৌদির বাসার থেকে।
তো বিশ কিলো দূর থেকে আমাকে নিয়ে আসছে এই সামান্য এই কাজের জন্য। ওই যদি এই ক্যাসিংটা ঠিক করে লাগিয়ে নিত, ওর সাথে কিন্তু এই যে সিলাম ছিল দেখেন, এই যে ওই কিন্তু চাইলে কিন্তু এটা সুন্দরভাবে লাগিয়ে নিয়ে তারপর দেখতে পারতো, কিন্তু ওরা লাগায় নাই, ওইভাবে ঝুলেই ছিল। যদি ওই সুন্দরভাবে লাগিয়ে দিত সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যেত। এসিতে ঠান্ডা মাশাআল্লাহ ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। তো এখন আমি ক্যাসিংটা লাগিয়ে দিছি, তারপর আমি এখন চেক দিব আরও দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা চেক দিয়ে দেখবো যে অফ হয়ে যায় কিনা। অফ হবে না, যদি সেন্সরের কোনো প্রবলেম হয়, আপনার কয়েল সেন্সর যদি গ্যাসের প্রবলেম হতো বা আইস জমে যেত, তাহলে কিন্তু আপনার যে কয়েল সেন্সর আছে, কয়েল সেন্সর কিন্তু আপনার পাঁচ মিনিটের ভিতরে এসি অন করবেন, এসি অন করার পরে দুই তিন মিনিট পরে দেখবেন যে যদি মানে ওই সেন্সরের সমস্যা হয়ে থাকে, মানে ঠান্ডা পেয়ে থাকে, বরফের সমস্যা যদি হয়ে থাকে, কিন্তু পাঁচ দশ মিনিটের পাঁচ মিনিটের ভিতরেই আপনার কাট আউট করে দিবে, লাইন অফ করে দিবে, আউটডোরের বন্ধ করে দিবে। আবার দুই তিন মিনিট পরে আবার কিন্তু অন করবে। তা আমি আসার পরে কিন্তু প্রায় দীর্ঘ আপনার দশ মিনিটের উপরে চালাইছি, পনেরো মিনিটের মতো চালাইছি, এর মধ্যে কিন্তু অফ হয়নি, এর ভিতরে অফ হয়নি। এখনও আমি অন করে রাখছি প্রায় পাঁচ দশ মিনিটের মতো, অফ হয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার যে কয়েল সেন্সর আছে, কয়েল সেন্সর থেকে আপনার লাইন কাট আউট করতো না। এটা যে টেম্পারেচার সেন্সর আছে, ওই টেম্পারেচার সেন্সর ঠান্ডা পাওয়ার কারণেই আপনার লাইনটা অফ করে দিত। ওই যে আপনার ক্যাসিংটা নিচে ঝোলানো ছিল, তো ঠান্ডা হাওয়াটা কিন্তু ওই ক্যাসিংয়ের ভিতর দিয়ে আপনার কয়েল পর্যন্ত, আপনার টেম্পারেচার সেন্সর পর্যন্ত পৌঁছে যেত। তো এর জন্য হলো আপনার এসিটা আপনার অফ হয়ে যেত ঘন ঘন। তো আমি রুমে মানে গরম ছিল তখন, এই যে মাশাআল্লাহ এখন কিন্তু রুমের টেম্পারেচারটা কমে আসছে, রুমের টেম্পারেচারটা এখন কমে গেছে। তো আগের পজিশনে যদি থাকতো এতক্ষণে কিন্তু এসিটা অফ হয়ে যেত, তো এখনও পর্যন্ত অফ হয়নি। তো ওর ভাষ্য মতে যে এইরকম সমস্যা দশ পনেরো মিনিট পর পরে, মানে দশ মিনিটের ভিতরেই অন অফ হয়। তো আমি আসার পরে এখন পর্যন্ত অফ হয়নি। যদি আমি বলতো যে আধা ঘন্টা এক ঘন্টা চলার পরে আপনার ঠান্ডা অফ হয়ে যায়, তারপর আবার আধা ঘন্টা পরে বিশ মিনিট পরে আবার ঠান্ডা আসে, তাহলে কিন্তু আপনার কম্প্রেসারের সমস্যা হতো। যে কোনো কারণবশত কম্প্রেসার গরম হয়েও যদি অফ হয়ে যায়, ধরেন কম্প্রেসার গরম হইতেও কিন্তু আপনার কমসে কম বিশ তিরিশ মিনিট আধা ঘন্টার মতো সময় লাগে। তো আধা ঘন্টা চলবে, তারপর যদি কম্প্রেসার গরম হয়, গরম হওয়ার পর তারপরে বন্ধ করবে। অনেক সময় হয় কি চার পাঁচ ঘন্টা চলার পরে কম্প্রেসার গরম হয়ে তারপরে বন্ধ করে দেয়। আবার বন্ধ হওয়ার সাথে সাথে কিন্তু পাঁচ দশ মিনিটের ভিতরে কিন্তু আপনার এসিটি কম্প্রেসারটি অন হবে না, কমসে কম আধা ঘন্টা বা এক ঘন্টা সময় নেবে। কম্প্রেসার যখন ঠান্ডাতে আসবে, কম্প্রেসারের ভিতরে যে ওভারলোড থাকে ওইটা যখন লাইনটা ছাড়বে তখন কিন্তু আবার কম্প্রেসারটা অন হবে।